এ কিulse সনভাই গত দুই কোন দিন যাব অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার প্রেসার লো প্রেশার ছিল অনেক দরে অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়ে ছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই বুঝছেন নেই উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওইপারে চলে গেছে বুঝছেন নি উনি আর বেছে নাই

থাকে আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ শান্ত শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ শান্ত শান্তন প্লিজ আপনি দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই